আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে তো আশা থাকতে পারে যে ডিএসএলআর ক্যামেরা চালাবো। তো আজকে আপনারা কীভাবে ডিএসএলআর ক্যামেরা চালাবেন, তো কীভাবে ওপেন করবেন, তো এই ভিডিওতে দেখিয়ে দিব। তো একটা কথা মনে রাখবেন, আমার ইউটিউব চ্যানেল নতুন থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন। তো চলেন আপনাদেরকে ভিডিও দেখিয়ে দিই। তো ক্যামেরা তো আপনারা কিনবেন, কেনার পর শখের ক্যামেরা তো কিনতে পারেন। কেনার পর যদি কারো কাছে গিয়ে বলেন যে ভাই আমাকে ক্যামেরা শিখিয়ে দে, তাহলে সে লজ্জাবোধ করতে পারে, তো সে নাও শিখিয়ে দিতে পারে। তো তুমি কিভাবে শিখবে? তো বাসায় বসে শিখতে পারবে, ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিলে ক্যামেরার ভিডিও তো চলে আসবে। তো চাইলে আমার ভিডিও দেখতে পারেন, তো আমি সুন্দরভাবে বুঝিয়ে দিই, ঠিক আছে? তো দেখতে থাকেন, আমি আপনাদেরকে কিভাবে ক্যামেরা দেখিয়ে দিই। তো আরেকটা কথা, ক্যামেরা তো কেনার পর ক্যামেরা কীভাবে ওপেন করতে হয় সেটা তো আগে শিখতে হবে। তো ব্যাটারি ভরতে হয়, তারপর ডিসপ্লে গোলাতে হয়, ক্যামেরা চালু করার পর মনে করেন আপনারা লেন্স ভিতরে সব কিছু সুন্দর করে দেখতে হয়। তো সেটা আপনারা আজকের ভিডিওতে দেখিয়ে দিই। তো চলেন বেশি কথা না বলে আপনাদেরকে ভিডিও দেখিয়ে দিই। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো নিচে গিয়ে দেখেন ব্যাটারি লাইন, তো এখানে ব্যাটারি ভরা। তো মনে করেন প্রথমে আমি এই জায়গায় ব্যাটারি ভরবো, ঠিক আছে? ব্যাটারির জায়গা তো তলে থাকে, তো এই দেখেন গার্ডের সাথে গার্ড মিলাবো। এই দেখেন এখানে একটা গার্ড, তো ভিতরে দেখেন এই যে ভিতরে দেখা যায়, দেখছেন পিন, ও এটার সাথে আমি এটা মিলিয়ে বসিয়ে দিব, ঠিক আছে? আপনিও বসিয়ে দিবেন। তো বসানো শেষ হয়ে গেলে তো আপনারা এখানে ওকে। তারপর দেখবেন আমার হাতের ডান সাইডে দেখছেন, এই যে আমি যেখানে ধরছি তার ডান সাইডে দেখবেন একটি মেমোরি কার্ড আছে, এখানে ওপেন কার্ড, এটা উপরে দিয়ে খুলে দিবেন। খুলে দেওয়ার পর দেখবেন সুন্দর করে খুলে গেছে। তো এটাকে চাপ দিয়ে বাইর করে দেখবেন, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেমোরি কার্ড। তো এতে ভিতরে ছোটো মেমোরিও ভরতে পারবেন, ছোটো মেমোরি ভরবেন, ভরার পর আপনারা আবার সুন্দর করে এইভাবে লাগিয়ে দিবেন, ঠিক আছে? তো আবার ঢাকনাটা লাগিয়ে চাপ, তারপর উপরে দেখেন সুইচ আছে, এটা অন করে দিলেই ক্যামেরা অন হয়ে যাবে। তো ক্যামেরা অন হয়ে যাওয়ার পর দেখবেন এখানে ডিসপ্লেতে দেখাবে, তারপর উপরে দেখবেন ঢাকনা, ঢাকনাটা খুলে দিবেন, ঠিক আছে? খুলে দেওয়ার পর দেখবেন সামনে চলবে, ঠিক আছে? তো তারপর ক্যামেরা ওপেন করার পর আপনারা পিকচার তুলবেন কি দিয়ে, তো পিকচার তোলার জন্য দেখেন এখানে সুন্দর করে একটি সিস্টেম দেওয়া আছে। এই দেখেন সাইডে সুন্দর করে মার্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? এই যে এই জায়গায় কি সুন্দর করে মার্ক দেওয়া আছে, আপনারা এখানে জোরে প্রেস করলে পিকচার উঠে যাবে, তো ঠিক আছে? তো মনে করেন আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমাদের পাশে থাকবেন, আর যাদের যে ভিডিও দরকার কমেন্ট করবেন, আপনাদেরকে দেখিয়ে দেব। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।